আপনার বাচ্চা স্কুলে যাচ্ছে, আপনার ছেলে বা মেয়ে স্কুলে যাচ্ছে, আপনার কন্যা সন্তান যে স্কুলে যাচ্ছে তার প্রতি খেয়াল রাখছেন তো? তার প্রতি খেয়াল রাখা হচ্ছে তো? নাকি ডিজিটাল যুগে হাতে একটা করে মোবাইল ফোন দিয়েছেন, তারপর আপনার কন্যা যে স্কুলের ছাত্রী, সেই ছাত্রী বা আপনার কন্যা সে চুটিয়ে প্রেম করছে, ভালোবাসা করছে, আর তারপর বড় বিপদ ঘটছে। এমনই এক চাঞ্চল্যকর মৃত্যুর খবর এই মুহূর্তে এক মর্মান্তিক আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে। 16 বছরের এক ছাত্রী নার্গিস খাতুন, নার্গিস নবম শ্রেণীর ছাত্রী, এক চূড়ান্ত রহস্যে ভরা তার মৃত্যুকাণ্ড। ঘটনা পশ্চিম বর্ধমানের কালনার, পশ্চিম বর্ধমানের কালনা, সেই কালনার নান্দাই গ্রাম পঞ্চায়েতের দুপসা এলাকায় খড়িনান হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী 16 বছর বয়সী নার্গিস খাতুন, তার হাত বাঁধা, মুখে ওড়না গোঁজা অবস্থায় পুকুর থেকে মৃতদেহ উদ্ধার হলো। এমনই চাঞ্চল্যকর ঘটনা পশ্চিম বর্ধমানের কালনায়। কালনার নান্দাই গ্রাম পঞ্চায়েতের দুপসা এলাকার খড়িনান হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী 16 বছর বয়সী নার্গিস খাতুনের মৃত্যু রহস্য, এ যেন এক চূড়ান্ত রহস্যে ভরা মৃত্যুকাণ্ড। ঘটনা ঘটেছে গতকাল 27 জুন বৃহস্পতিবার, অতঃপর 28 জুন সকালে তার মৃতদেহ হলো উদ্ধার। জলাশয় থেকে কালনা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করেছেন। আপনার পরিবারের যে কন্যা সন্তান, যে আপনার নাবালিকা স্কুলে যাচ্ছে, সে একটা স্কুলের ছাত্রী, তার প্রতি খেয়াল রাখছেন তো? নাকি এই ডিজিটাল মিডিয়ার যুগে একটা করে হাতে ডিভাইস, হ্যান্ডসেট ধরিয়ে দিয়েছেন, অ্যান্ড্রয়েড ফোন ধরিয়ে দিয়েছেন, মোবাইল ধরিয়ে দিয়েছেন এবং পড়াশোনার বদলে প্রেম করে বেড়াচ্ছে, ভালোবাসা করে বেড়াচ্ছে, তারপর এই ধরনের মৃত্যু দিয়ে তার জীবন দিয়ে নিজেই জীবনের ক্ষতি সাধন করছে। এক্ষেত্রে তাকে সচেতন করছেন তো আপনারা? বাড়ির যারা অভিভাবক রয়েছেন, আপনার বাচ্চার জন্য, আপনার সন্তানের জন্য সঠিক চিন্তা ভাবনা করছেন তো? নাকি শুধুমাত্র স্কুলে পাঠিয়ে দিচ্ছেন, বিদ্যালয়ে পাঠিয়ে দিচ্ছেন, পাঠশালায় টিউশনিতে পাঠিয়ে দিচ্ছেন, তারপরেই আপনাদের সমস্ত ডিউটি শেষ হয়ে গেল। এই ভুল করবেন না, কারণ আজকাল ডিজিটাল মিডিয়ার যুগে যেভাবে মোবাইল ফোনের ব্যবহার অতিমাত্রায় বৃদ্ধি পেয়েছে, কারণ যে নার্গিস খাতুন মারা গেছে, হত্যা করা হয়েছে যাকে, অভিযোগ কিন্তু তার পরিবারের তরফ থেকে। নার্গিসের বাবা বশির মণ্ডল, তো নার্গিসের পরিবার পরিজন আত্মীয় তারা কিন্তু অভিযোগ করছেন, একটা আশঙ্কা করেছেন, সন্দেহ করেছেন এক যুবককে, যার সাথে 16 বছর বয়সী নবম শ্রেণীর ছাত্রী নার্গিস খাতুনের প্রণয় অর্থাৎ প্রেমের সম্পর্ক ছিল। সেই যুবকের দ্বারাই কিন্তু এই হত্যা হয়েছে এমনটাই অভিযোগ করা হচ্ছে নার্গিস খাতুনের পরিবার পরিজন প্রতিবেশী সবাই। গতকাল বৃহস্পতিবার 27 জুন 2024 বৃহস্পতিবার সন্ধ্যেবেলায় নার্গিস বাড়ি থেকে বেরিয়েছিল। এই ছিল গতকালের শেষ দেখা পরিবার পরিজনের সাথে নার্গিস খাতুনের। সন্ধ্যেবেলায় বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর যার সাথে প্রণয় ছিল সেই যুবকই নাকি ফোন করে ডেকেছিল। তারপর রাত যখন সন্ধে পেরিয়ে রাত ক্রমশ ঘনীভূত হয়ে আসছিল, সেই সময় নিকটবর্তী কান্না থানাতে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে নার্গিসকে। ওই নাবালিকা 16 বছরের নার্গিস সেই ছাত্রীকে অনেক খোঁজ করা হয়েছে। খোঁজাখুঁজি করার পর তার পরিবার পরিজন হতাশায় তারা কিন্তু পুলিশ স্টেশনে গিয়েছিলেন। কান্না, পশ্চিম বর্ধমানের কান্না পুলিশ স্টেশনে মিসিং ডায়েরি পর্যন্ত করা হয়েছে। অতঃপর আজ সকালে নার্গিস খাতুনের এক আত্মীয় লোকমান মণ্ডল তিনি বলছেন তাদের বাড়ি থেকে 18 কিলোমিটার দূরে, বাড়ি থেকে 18 কিলোমিটার দূরে আজ সকালে ধর্মডাঙ্গাতে, কালনার ধর্মডাঙ্গায় সকালে একটি জলাশয়ে নার্গিসের দুটি হাত বাঁধা এবং তার মুখে ওড়না গোঁজা তার মৃতদেহ জলাশয় থেকে বা পুকুর থেকে উদ্ধার করেছে কালনা থানার পুলিশ এবং তার বাড়ির মা বাবা এবং পরিজনরা তারা দাবি করছেন, তার বাড়ির লোকজন বলছেন তাকে শ্বাসরোধ করে তার মুখের ভেতরে ওড়না ঢুকিয়ে তাকে শ্বাসরোধ করে তারপর তাকে তার হাত বাঁধা অবস্থায় জলে ফেলে দেওয়া হয়েছে, তাকে খুন করা হয়েছে। অতঃপর আজ শুক্রবার ছিল, আজ তার পোস্টমর্টম রিপোর্ট করা হয়েছে। পুলিশ তার ময়নাতদন্তে অনুযায়ী ময়নাতদন্তের ভিত্তিতেই তদন্ত করছেন। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয় না। এই তদন্ত কোথায় পৌঁছবে, কজন গ্রেপ্তার হবে, আদৌ হবে কিনা, সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে তার পরিবার, পুরো পরিবার, গোটা পরিবার।
এখন শিক্ষা পড়াশুনোয় এখন কি যে হচ্ছে সত্যিই কিছুই বোঝা যাচ্ছে না। বিভিন্ন স্কুল ছাত্রের ছাত্র ছাত্রী, বাচ্চা বাচ্চা ছেলেদের অস্বাভাবিক মৃত্যু, কখনো জলডুবিতে মৃত্যু, কখনো কখনো এইভাবে একদম খুন করে জলে মেরে ফেলে দেওয়া হচ্ছে, খুন করে জলে ফেলে দেওয়া হচ্ছে। এবং এখানে কিন্তু অবশ্যই আজকের যে মৃত্যুটা প্রেমের সম্পর্ক যে যুবকের সাথে ছিল তাকেই আশঙ্কা করা হয়েছে, কারণ তার মা বাবা ওনারা কিন্তু অভিযোগ করছেন যে নার্গিসের সাথে যার প্রণয়ের সম্পর্ক ছিল, গতকাল বৃহস্পতিবার 27 জুন তার ফোন থেকে ফোন আসে, তারপর নার্গিস বেরিয়ে যায়। সেই যে বেরিয়ে গেছে আর নার্গিসের দেখা মেলেনি, আর নার্গিস জীবন্ত নেই। তার মা বাবার কিন্তু এখন খুব কষ্ট হচ্ছে। এখন হয়তো তারা ভাবছেন যে তার প্রেমের সম্পর্কটা কেন তৈরি হয়েছিল, কেন তাকে ঠিক করে গাইড করতে পারছিলেন না, তার মধ্যে সচেতনতার বীজ কেন হয়তো ছোটবেলা থেকে বা তার কমসে কম একটা স্কুলে যাওয়ার সময় থেকে তার মধ্যে কেন দেয়া হলো না সেই শিক্ষাটা। এই ঘটনা কিন্তু শুধুমাত্র নার্গিসের নয়, অসংখ্য স্কুল পড়ুয়ার মৃত্যু হয়ে যায়, কখনো জল ডুবে অথবা কখনো স্কুল হোক কলেজ হোক, ছাত্র বা ছাত্রীদের ঝুলন্ত দেহ কখনো কখনো এইভাবে পুকুর থেকে মৃতদেহ উদ্ধার হচ্ছে। এক্ষেত্রে অবশ্যই কাঠগোড়ায় কিন্তু শিক্ষা ব্যবস্থা, শিক্ষায় কি হচ্ছে, যারা ব্রিলিয়ান্ট ছাত্র, যারা এসব প্রণয় প্রেমের ভালোবাসায় জড়িয়ে যায় না, তারা তাদের স্কুল জীবনে বা কলেজ জীবনে তারা অতি অত্যধিক যখন শিক্ষা লাভ করে চাকরি করতে চায়, তাদের চাকরিগুলোকে এই সমাজ বদলে দেওয়ার প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা তারা বিক্রি করে দেয়। সেই সমস্ত ব্রিলিয়ান্ট বুদ্ধিমান ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যায়। তারা শিক্ষা নেওয়ার পর, বুদ্ধিমান হওয়ার পর তারা জীবন্ত ঠিকই কিন্তু মৃত লাশ হয়ে তারা অর্ধমৃত অবস্থায় পড়ে থাকে, তারা আধমরা হয়ে যায়। আবার দেখা যাচ্ছে ক্লাসের অনেক ছেলে মেয়ে রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে, যারা হয়তো মেধা বা অতি মেধা নেই, অত্যধিক মেধা সম্পন্ন নয়, তারা দেখা যাচ্ছে প্রেম ভালোবাসায় জড়িয়ে যাচ্ছে। আজকাল স্কুলে কলেজে এই বিষয়গুলো, এই প্রণয় সম্পর্ক কিন্তু মাত্রা অতিরিক্ত পর্যায়ে পৌঁছেছে। এক্ষেত্রে অবশ্যই পরিবার পরিজনের গাফিলতি বলুন বা তাদের তরফ থেকে সচেতনতা অভাববোধ বলুন, এগুলো কিন্তু হচ্ছে, এগুলো হচ্ছে, যার খেসারত কিন্তু ছাত্র ছাত্রীদের দিতে হচ্ছে। তারা আদৌ জানে না তারা যে কি ভুল করছে পড়াশোনার সময়, পড়ায় মনোযোগ না দিয়ে, পড়াশোনাতে মনোযোগ না দিয়ে তাদের হাতে থাকা মোবাইলগুলোকে মিসইউজ করছে, সেগুলোর মাধ্যমে তারা প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ছে এবং তাদের বোঝার ক্ষমতা নেই, তারা অজ্ঞান, সেই অজ্ঞানতায় তাদের মধ্যে সে প্রেম ভালোবাসার সূত্র এক সময় মৃত্যু মরণ ফাঁদে পরিণত হচ্ছে। তাহলে এখানে সচেতনতার অভাববোধ কোথা থেকে? শুধুমাত্র পরিবার পরিজন থেকে, নাকি পাঠশালা থেকে, নাকি বিদ্যালয়গুলি থেকে? এই প্রশ্ন এখন কাঠগোড়ায়। পুরো শিক্ষা ব্যবস্থা হয়, শিক্ষা ব্যবস্থায় মেধা ছাত্ররা তারা আধমরা হয়ে যাচ্ছে, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে, তাদের শিক্ষা কেড়ে নেওয়া হচ্ছে, চাকরি চুরি করে বিক্রি করে দেওয়া হচ্ছে, অথবা যারা হয়তো খুব মেধাবী নয় তাদের মধ্যে ন্যূনতম সচেতনতা জাগাতে পারা যাচ্ছে না, জাগানো যাচ্ছে না। তাহলে যে শিক্ষা ব্যবস্থা অন্ধকার দূর করবে, কাউকে দেবে চাকরি, অজ্ঞানতা দূর করে কাউকে জ্ঞান দেবে, জ্ঞানের ভাণ্ডারে তাকে প্রবেশ করাবে, যারা বুঝদার নয়, অতটা কম বুদ্ধিসম্পন্ন, তাদের কিছুটা হলেও তাদের মস্তিষ্কে কিছুটা বুদ্ধির বিকাশ ঘটাবে, সেই শিক্ষা ব্যবস্থা কিন্তু এখন প্রশ্ন কাঠগড়ায়, প্রশ্নের মুখে। যে শিক্ষা তাহলে মৃত্যু প্রতিরোধ করতে ব্যর্থ হচ্ছে, শিক্ষা মৃত্যু প্রতিরোধ করতে ব্যর্থ হচ্ছে, শিক্ষা মানুষের জীবন রক্ষা করবে, তাহলে আসলে সেই শিক্ষার বাহক যারা, স্কুল কর্তৃপক্ষ, পাঠশালা এবং সর্বোপরি গৃহই হলো একটা ছাত্রের, গৃহই হলো আসল শিক্ষার অঙ্গন, গৃহের শিক্ষাই হলো জীবনের সব থেকে সেরা শিক্ষা। তাহলে আপনি আপনার ছেলে বা মেয়েকে, যে ছাত্র ছাত্রী স্কুলে যাচ্ছে, তার গার্জিয়ান অভিভাবক হিসেবে প্রথম দায়িত্ব কাঁধে নিয়েছেন তো, নাকি একটা করে মোবাইল ধরিয়ে দিয়েছেন? আজকাল তো মোবাইল ছাড়া ছাত্র ছাত্রীদের হয় না, পড়াশোনাও হয় না, হয় না, এখন হয় না। আজ থেকে 20 বছর আগে, 30 বছর, 50 বছর আগে কিন্তু মোবাইল ছিল না, তখন কিন্তু শিক্ষা দমে যায়নি, শিক্ষা তীব্র গতিতে এগিয়েছিল। এবং দিন দিন যেভাবে শিক্ষা কলুষিত হচ্ছে, শিক্ষা না মিলছে চাকরি মেধাবী ছাত্রদের, আবার যারা মেধাবী নয় তাদের অকস্মাৎ মৃত্যু, জলডুবি হয়ে মৃত্যু, সেক্ষেত্রে সচেতনতা বোধ নেই, বাচ্চাদের সাঁতার পর্যন্ত শেখানো হয় না। প্রেমের পরিণয়ের ঘটনায় মৃত্যু অথবা কলেজ ক্যাম্পাস বা মেসে বাইরে ভেতরে একাধিক জায়গায় কিন্তু মৃত্যু এই রাজ্যে বা বলুন বিভিন্ন রাজ্যে হয়ে থাকে। এক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই সব থেকে বড় যেটা অভাববোধ তা হলো সচেতনতার। তাই আপনার ছেলে মেয়েকে স্কুলে পাঠান, কলেজে পাঠান, ইউনিভার্সিটিতে পাঠান। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তারা অত্যন্ত নাজুক, তারা অতটা বোঝে না এই বাস্তব, তাদের মস্তিষ্কের মধ্যে কিন্তু এই বাস্তবের অনুভূতি সম্পূর্ণ হয়ে ওঠেনি। তাহলে তাদের এই যে জীবন চলে যাচ্ছে তার খেসারত কাকে দিতে হলো? মা বাবাকে। যে নার্গিস খাতুন মারা গেছে তার প্রেমের সম্পর্ক ছিল, নবম শ্রেণীর ছাত্রী, ভাবুন 16 বছর বয়স, সে যদি প্রেম ভালোবাসা করে তাহলে তার স্কুলে যাওয়ার কি দরকার? তাকে সেই শিক্ষাটা ছোটবেলা থেকে দেওয়ার চেষ্টা করুন। বাকি যে সমস্ত নার্গিস, যে অন্য বোনেরা রয়েছে, ভাই রয়েছে, ভাইপোরা রয়েছে, তাদেরকে এবার অন্ততপক্ষে প্রত্যেকটা বাড়ির গার্জেন যারা অভিভাবক, তারা একটু নিজেরা এবার শাসন করার চেষ্টা করুন। শাসন মানে মারধর অবশ্যই নয়, তাদের ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা শেখান, কোনটা ভালো মন্দ সেটা শেখান, নাকি শুধুমাত্র আজকে যেভাবে বই ডজন ডজন বই, ব্যাগ ভর্তি বড় বড় মাপের ব্যাগ নিয়ে, সে ব্যাগ ভর্তি বই নিয়ে যেভাবে স্কুল কলেজে যা হচ্ছে, শুধুমাত্র ওই পুঁথিগত বিদ্যা হলেই চলবে না, জীবনে বেঁচে থাকাটাই তো সব থেকে মূল্যবান। আর যদি নিজের জীবন দিয়ে সেই মূল্যবান জীবনের সবটুকু শেষ করে দেওয়া হয়, তাহলে সেই শিক্ষা, সেই ডিগ্রির কী হবে? সেই ডিগ্রির কোনো মূল্য নেই, সেই ডিগ্রি সম্পূর্ণ সম্পূর্ণ মূল্যহীন। আমার মনে হয় আজকাল শিক্ষা ব্যবস্থায় অবশ্যই গাফিলতি রয়েছে, শিক্ষা ব্যবস্থা প্রশ্নের মুখে। মৃত্যু প্রতিরোধ কেন হবে না? ছাত্রছাত্রীদের মৃত্যু, এটা তো প্রতিরোধ করতে হবে, এটা তো মেনে নেওয়া যায় না। অন্যভাবে সেটা আলাদা ব্যাপার, পলিটিক্যাল ইস্যু হচ্ছে, গুন্ডামি মাস্তানি, সেগুলো আলাদা বিষয়, কিন্তু একটা ছাত্র একটা ছাত্রীর মৃত্যু, নাবালক তারা পুরো পৃথিবীটা সম্পর্কে তাদের বহু কিছু জানার আছে, বহু কিছু দেখার রয়েছে, তার আগেই তাদের এইভাবে পতন ঘটে যাচ্ছে। এটা তো সম্পূর্ণভাবে অবশ্যই আমাদের প্রত্যেকেই আমরা দায়ী, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা বিভাগ দায়ী, বাড়ির অভিভাবকরা দায়ী, আর অবশ্যই আমরা প্রত্যেকটা নাগরিক এক্ষেত্রে কিন্তু দায়বদ্ধ। আমরা কখনো তো দেখি না সেইভাবে, আমরা দেখি যে বাড়িতে বাড়িতে যেভাবে বাঙালিয়ানা সিরিয়ালে মত্ত বাড়ির অভিভাবকেরা, যেভাবে বাড়ির মহিলারা সিরিয়ালে মত্ত টিভি দেখতে অভ্যস্ত, বাড়ির পুরুষেরা অভ্যস্ত পলিটিক্যাল আলোচনা করতে, কিন্তু আমাদের বাচ্চাদের, সন্তানদের কি আমরা আসল শিক্ষাটা দিয়ে থাকি যে জীবনটা খুব মূল্যবান, সেই জীবনের অত্যন্ত গুরুত্ব রয়েছে, সেই জীবনের ভালো মন্দ তোমাকে অবশ্যই প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টায়, মিনিটে মিনিটে তোমাকে যাচাই করে নিতে হবে, ভালো মন্দ বুঝতে হবে, অসৎসঙ্গ পরিত্যাগ করতে হবে। স্কুল জীবনটা হলো ছাত্র জীবনের ভবিষ্যৎ, সেই সময় অবশ্যই পরিণয়, প্রেম, ভালোবাসা করার দরকার নেই, পুরো জীবন পড়ে রয়েছে। এই সময়টা এইভাবে বজ্জাত শয়তানদের পাল্লায় পড়ে, তাদের প্রেম প্রলোভনে পা দিয়ে এইভাবে নিজের জীবন দিয়ে মা বাবার কোল খালি করে দিয়ে চলে যাচ্ছে বাচ্চা বাচ্চা নার্গিসের মতো অসংখ্য প্রাণ। এর জন্য অবশ্যই সচেতনতার অভাববোধ, সরকার এবং আমরা নাগরিকরা উভয়ই কিন্তু সমান দোষী, একতরফা ভাবে কাউকে দোষ দেওয়া যায় না। অবশ্যই নার্গিসের মৃত্যু রহস্য উদ্ঘাটন হবে কিনা সেটা আমরা কিছুই বলতে পারছি না, কারণ পশ্চিমবঙ্গে অগণিত মৃত্যু হয়ে থাকে, পুলিশ মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে অক্ষম। আমরা এমন বেশ কিছু ঘটনাই দেখেছি, দেখা যাচ্ছে যে ছাত্রের মৃত্যু, ছাত্রীর মৃত্যু কখনো কলেজ ক্যাম্পাসে, কখনো স্কুলের মধ্যে বা স্কুলের বাইরে যেভাবে নার্গিসকে হত্যা করা হলো, তার বাড়ির থেকে অভিযোগ করা হচ্ছে পরিণয় বা প্রেমের সম্পর্কে থাকা যুবক তাকে গতকাল বৃহস্পতিবার তাকে ফোন করে ডেকেছিল, তারপর থেকেই বেরিয়ে যায় বাড়ির বাইরে নার্গিস খাতুন এবং আজ সকালে 18 কিলোমিটার দূরে পশ্চিম বর্ধমানের কালনার ধর্মডাঙ্গা এলাকায় একটি জলাশয়ে তরতাজা নার্গিসের প্রাণ আর নেই, তার দেহ জলে ভাসছিল, দুটি হাত বাঁধা, মুখেতে ওড়না গোঁজা। জলাশয় থেকে নবম শ্রেণীর 16 বছর বয়সী নার্গিস খাতুনের একটা ছোট্ট প্রাণ, একটা নরম কুসুম, তাকে শেষ করে দেওয়া হচ্ছে। এই অপরাধী তাদের সাজা দেবে কিনা, এই অপরাধীকে গ্রেপ্তার করা হবে কিনা, সেটাও একটা বড় প্রশ্ন। এবার অপরাধীর বয়স কত রয়েছে সেটা আর একটা সমস্যা। 16 বছরে নার্গিসের সাথে যার প্রেমের সম্পর্ক ছিল, সেই হত্যাকারী যুবক, তার বয়স 18 বছর নাকি 17 বছর নাকি 16 বছর নাকি 25 থেকে 30 40 বছর, যাই হোক না কেন তার সাজা কিন্তু হওয়া অবশ্যই জরুরি। এক্ষেত্রে একদিকে যেমন সচেতনতার অভাব বোধ রয়েছে আমাদের স্কুল থেকে, পাঠশালা থেকে, আত্মীয় পরিজন থেকে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট দপ্তর থেকে। আমরা যে যার ডিপার্টমেন্ট বা যে যার বিভাগে যে যার কাজ নিয়ে যে যার পেশাদারিত্ব বহাল রাখলেও সচেতনতা কোনো প্রতিষ্ঠান থেকে, সেটা শিক্ষা প্রতিষ্ঠান হোক বা পুলিশ প্রশাসন হোক অথবা কোনো ক্লাব থেকে হোক অথবা পরিবারের আত্মীয় পরিজন একে অপরের মধ্যে এই সচেতনতা আমার মনে হয় আমরা বৃদ্ধি করি না। তাই তো আজকাল লাগাতার লাগাতার বিরামহীনভাবে মাসের পর মাস, বছরের পর বছর কোথাও না কোথাও বাচ্চা বাচ্চা শিশুদের জলডুবি হয়ে মৃত্যু হয়। আবার প্রতি বছর হয়তো দেখা যাচ্ছে আমাদের রাজ্যে তো অবশ্যই অন্যান্য রাজ্য ছাত্র বা ছাত্রীদের অস্বাভাবিক মৃত্যু। এই মৃত্যু রোখার জন্য অবশ্যই অবশ্যই সচেতনতা প্রথম কাজ। সচেতনতা বৃদ্ধি হতে হবে, বৃদ্ধি পেতে হবে, বৃদ্ধি করাতে হবে। আপনার ছেলে মেয়েকে যতই আপনি স্কুলে কলেজে পাঠান না কেন, তার প্রাণ রক্ষার জন্য তার অন্তরের মধ্যে ভালো মন্দ যাচাই করার বিশ্লেষণ ক্ষমতা কিন্তু আপনাকে আপনার পরিবারের গার্জেন হিসেবে, সেই ছাত্র ছাত্রীর অভিভাবক হিসেবে আপনার মা বাবার প্রথম দায়িত্ব কর্তব্য হওয়া দরকার। এবং প্রত্যেকটা নাগরিক আমরা, আমাদের উচিত আমাদের এলাকায়, নিজস্ব নিজস্ব এলাকায় বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের স্কুলের ছাত্র ছাত্রীদের সাথে ফ্রেন্ডলি এই বিষয়গুলো, যে বিষয়গুলো মারাত্মক ক্ষতিকারক, বিশেষ করে স্কুল জীবনে মোবাইল হাতে নেওয়া, গেমিংয়ের মধ্যে বিভিন্ন অ্যাপের মধ্যে নেশায় ডুবে যাওয়া, তারপর আজকাল নাকি বাচ্চা বাচ্চা ছেলেরা ধূমপানও করে থাকে এবং প্রেমের পরিণয় সম্পর্কে যেভাবে হত্যা গণিত হয়ে যাচ্ছে, এ থেকে অবশ্যই কিন্তু সচেতনতা প্রথম বৃদ্ধি করতে হবে। এবং অবিলম্বে আজ যে মৃতদেহ উদ্ধার করা হয়েছে কান্নার এই ছাত্রীর 16 বছর বয়সী, তার মৃত্যু রহস্য অবশ্যই উদ্ঘাটন করে দোষীর উপযুক্ত সাজা হওয়া দরকার। যদি তার 18 ঊর্ধ্ব বয়স হয়, সেই হত্যাকারী তার প্রণয়ের প্রেমের সম্পর্কে থাকা যে ছেলেটি ছিল, অথবা যদি তার বয়স যদি কম হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে একটা প্রশ্ন অবশ্যই এখানে উঠছে, যদি 18 বছরের কম বয়সী বাচ্চা ছেলেরা, যাদের নাবালক বলা হচ্ছে, তারা যদি এই ধরনের কাজ করে থাকে, হত্যালীলা জারি করে থাকে, হত্যার কাজ পছন্দ করে থাকে, তাহলে অবশ্যই আইনি সংশোধনের বিষয় রয়েছে, আইনি সংশোধনের বিষয় রয়েছে। নাহলে এই ধরনের কাজ যখন সমাজে হয়ে থাকে, তখন অন্যান্য 18-র নিচে থাকা ছেলেরা তারা কিন্তু নিজেদের একটা সুযোগ করে নেয়। তারা ভাবে তাদের এই জঘন্য ঘৃণা কাজের জন্য সংবিধান তাদের পাশে থাকবে, তাদের সংবিধান কোনো সাজা দেবে না। অর্থাৎ এখানে আইনেরও একটা কিন্তু পরিবর্তনের ইস্যু আছে, সেটা আলাদা বিষয়। জানি না কত বছর বয়স ছিল সেই যুবক যার সাথে পরিণয় প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু এই যে নার্গিস খাতুনের মৃত্যু হয়ে গেল, এটা কিন্তু একটা বড় ক্ষতি, এটা আমাদের সবার ক্ষতি। কারণ সে বাচ্চা ছিল, সে নাবালক ছিল, সে কোনো 30, 40, 50 বছরের কোনো পলিটিশিয়ান ছিল না, কোনো কর্মী ছিল না, সমর্থক ছিল না, সে সন্তান ছিল আমাদের সবার, সে কারো না কারো ভাই, বোন অথবা কন্যার সমতুল্য। তো অত্যন্ত দুঃখদ, এটা অত্যন্ত দুঃখের। এর জন্য আমাদের কিন্তু সবারই কিছুটা সময় খরচ করে সচেতনতা বৃদ্ধি করা অবশ্যই দরকার। আপনারা যারা আছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ দেবো। আপাতত আমি বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অ্যালার্ট থাকবেন প্রতিটা মুহূর্তে। আপনার বাচ্চা ছেলে মেয়ে যারা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, নিজের হিসেবে তাদের ভালো মন্দ যাচাই করার একটা শিক্ষা দিন। বিদায়, আগামীর শুভেচ্ছায় শুভরাত্রি।